বিষয়টা হচ্ছে আপনি যেদিন প্রথম এসেছিলেন, সঠিক আনসার দিতে হবে কিন্তু একদম, যেদিন প্রথম এসেছিলেন সেই দিনের আর আজকের Chaitali দুটোর মধ্যে পার্থক্যটা কোথায়?
হ্যাঁ স্যার। স্যার অনেক। সেদিনকে স্যার আমি মাইনাস থেকে শুরু করেছি, কিন্তু কিছুই জানি না।
হ্যাঁ,
আজকে আমি স্যার আমি নিজেকে মনে করি আজকে আমি 5 মানে পাওয়ার মতো আছি।
খ্যাপি না, একদমই না।
না মানে স্যার আমার নিজের হিসাবে, মানে সেদিনকে আমি কিছুই পারিনি, আমি কিছুই জানতামই না স্যার ব্যাপারটা কী।
হুম হুম
আপনাদের কাছে যে আমি 7টা ক্লাস করেছি, মানে আমি এখন আমার মধ্যে অনেক, সেদিন আমি নার্ভাস, আমি কিছু পারছিলামই না।
হুম
আজকে আমার অনেক কনফিডেন্স যে না, অন্তত সেখানে গিয়ে কিছু পারি না পারি কেমন করে কীভাবে বলবো যে স্যার আমি পারছি না বা আমার মনে পড়ছে না, এটাও তো একটা বলার যে একটা ভাব।
হুম হুম
আমি তো প্রথমে স্যার গ্রিটিংস দিতেই ভুলে যেতাম আপনাদেরকে, যে ধন্যবাদ স্যার বা sir good morning good afternoon, এগুলো দিতেই মনে থাকতো না।
হুম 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 হুম
কিন্তু সেইগুলো আমার আর কোনো, এখন তো ইজিলি মানে যে কোনো লোকের সাথে বা তার সামনে বসে যে দুটো তাকে ফেস করা, সেটাও যে একটা ব্যাপার।
হুম
আমি স্যার এটা স্যার শিখেছি।
হুম। আর এই বোর্ড ওয়ার্ক করতে গেলে যে যে নলেজগুলো দরকার, এগুলো ছিল প্রথমে আপনার?
হ্যাঁ স্যার, আমি কিছুই ছিল না স্যার, আমি বলছি তো এখন তো অনেক অনেক স্যার।
এখন কিভাবে শুরু করব?
হ্যাঁ, এখন আমি একজনের কারো দেখলে ভুলটাও বলে দিতে পারি যে তোমার এটা এখানটা তুমি এটা দিলে
হুম।
Very good, very good.
তুমি অ্যাড করো তাহলে তোমার ভালো হবে।
একদম, একদম।
আচ্ছা।
অবশ্যই সত্যি আমি বলছি, তুমি মানে এখানে না আসলে জানতেই পারতাম না।
কথাই তো আছে, প্র্যাকটিস make a man perfect.
হয়তো ইন্টারভিউ দিয়ে আমি যদি কোনোদিন চাকরিও যদি আপনাদের কাছে না এসেও পেতাম, কিন্তু কিভাবে যে এই পেছনের যে ব্যাপারটা থাকে মানুষের, সেইগুলো যে কিভাবে তৈরি করতে হয় সেই জায়গাটা হয়তো জানতাম না।
বাহ!
তবে আপনার চেষ্টা আপনাকে আগিয়ে নিয়ে যাবে।
স্যার আমি চেষ্টা করছি, তো দেখা যাক।
হুম হুম
তাহলে বাকি যারা আমাদেরকে দেখছেন ইউটিউব বা সোশ্যাল মিডিয়ায়, যারা যারা মক দিচ্ছেন না, তাদের তুলনায় আপনি কতটা এগিয়ে থাকলেন তাহলে ম্যাডাম?
হ্যাঁ অবশ্যই।
তারা শুধু দেখছে কিন্তু আমাদেরকে, অনেকেই দেখছেন কিন্তু এখানে তারা আসছেন না, তাহলে কতটা পার্থক্য?
হ্যাঁ আমরা, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
আমরা যে বলি না যে ইউটিউব দেখে আমি শিখে নেবো, কোনো একটা বই
হ্যাঁ, শিখে না
হুম হুম, হয় হয় না না না,
পড়ে আমি শিখে নেবো।
স্যার, কোনো একটা দেখে সে যদি আমি কোনো জিনিসটা তারটা দেখেও যদি কপি করার চেষ্টা করি, তবুও আমি 10 বার প্র্যাকটিস করলেও তার মতো কিন্তু আসবে না।
হুম
হুম
হুম।
কিন্তু এই যে আমি নিজের মতো এখানে যেটা দিলাম, এটা আমার মনে থেকে গেল যে আমি এটা এভাবেই দেবো, এটা আমি নিজে করেছি, সে যেভাবেই করে হোক।
এই এনভায়রনমেন্টটা অনেকটা ইম্পর্ট্যান্ট একটা জায়গা।
হ্যাঁ অনেকটাই আলাদা। আর এটা স্যার একটা এমন পরিবেশ, এখানে আসলে ভয় তো তার অবশ্যই কাটবে সেখানে গিয়ে।
হুম
আবার এখানে তো নতুন নতুন স্যারও, অন্য অন্য স্যারও আসে, তাহলে আমরা যে একই স্যারকে দেখে যে অভ্যস্ত হচ্ছি সেটাও কিন্তু হচ্ছে না।
হুম হুম
এটা তো আমাদের একটা কিন্তু ব্যাপারটা ভালো হচ্ছে যে অন্য কোনো আপনাকে চিনি ম্যাডামকে, কিন্তু এই যে স্যারটা আজকে নতুন,
হুম হুম
Thank you madam, thank you.
এটা দেখলাম এই ব্যাপারটা, এটাতে আমাদের মনে হচ্ছে আমরা তো সেখানে তিনজনকে অন্য পাবো,
হুম
আমি সেটাই বলতে চাইছি।
কিন্তু সেই ব্যাপারটা আমাদের কিন্তু আর মনের মধ্যে হবে না তখন যে না অন্য স্যার তো কী হয়েছে, আমরা এরকমই তিনজন স্যার থাকবে
একদম, একদম।
হুম। তার মানে আপনার কথাতে মনে, আমরা যেটা জানলাম আজকে ম্যাডাম, যে সমীর স্যার আপনার কোনো ব্যাপারই নয়, মানে সমীর স্যারের কাছে একদম।
ম্যাডাম। না স্যার, স্যার আপনি যখন ঢুকি তখন স্যার মানে স্যার, আর ঢোকার বেরোনোর সময় স্যার আমি গাইড একদম, মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
Thank you madam, she is very honest.
তখন স্যার আপনাকে সব কিছু খুলে বলবো, আপনি আমাকে বলবেন এরকম।
হ্যাঁ। আচ্ছা ম্যাডাম, আমার যেটা একটা প্রশ্ন, তাহলে যারা ধরুন আপনার মতো আগামী দিনে ইন্টারভিউ ফাইনালি দেবেন যারা, তিনারা অনেকেই বাড়িতে প্র্যাকটিস করছেন, ওনারা আমাদের আপনার এই ভিডিওসগুলো দেখছে। আপনার কথা মতো যেটা বুঝলাম যে সেটা প্র্যাকটিসটা যথার্থ নয়।
না, না স্যার, বাড়িতে করলে আমাদের তো ভয় লাগে না।
হুম হুম
আমি যখন বাড়িতে প্র্যাকটিসটা করি আমার কোনোদিনও ডেটটা বা এটা ভুল হবে না।
হুম
কিন্তু এখানে তবু এখানে এক জায়গা থেকে উঠে সাট করে গিয়ে ওখানে গিয়ে বললাম যে ওখানে গিয়ে যে না এটা আপনি সঙ্গে সঙ্গে বললেন ডেমোটা দাও, সেই যে একটা প্রিপারেশন, সেইটা যদি এখানে আসি তাহলে আমি আজকে 7 বার দিয়েই আমি কিন্তু তাও আমার ভুল হচ্ছে।
হুম হুম হুম।
কিন্তু এটা যদি কেউ কন্টিনিউ করে সে 10-12টা দেয়, অবশ্যই সে অনেক বেটার হবে। বাড়িতে দেওয়ার এখানে একটা স্যার সেটা তো স্যার যদি না দেয় সেটা তো লাক, তখন যদি স্যার হয়ে যায় তাহলে হবে।
আচ্ছা, আর যদি কেউ না দেয় ম্যাডাম?
স্যার এটা তো স্যার প্রিপারেশনটা তো অবশ্যই একটা দরকার, কোনো একটা কাজ করতে গেলে পূর্ব পরিকল্পনা অবশ্যই।
<laughs> হ্যাঁ। আরেকটা জিনিস ম্যাডাম, আমার লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে অনেকে মক প্র্যাকটিস করে বাড়িতে করে, দেখা গেলো তার ভাইয়ের সামনে করলো বা বরের সামনে করলো বা একা একা বন্ধু বান্ধবের সঙ্গে করলো, সেই প্র্যাকটিস আর এই মিশন জবের প্র্যাকটিস দুটোর মধ্যে ডিফারেন্সটা কি?
না স্যার, না স্যার, না না না, অবশ্যই না স্যার, অনেক অনেকই আলাদা, পুরোটাই আলাদা। সে একটা চেনা লোকের সামনে একটা কথা বলার, অচেনা লোকের সামনে কথা বলার মধ্যে স্যার অনেকই পার্থক্য। আর যেহেতু এটা একটা পরিবেশ, মানে এই পরিবেশটা তো সে বাড়িতে কোনো মতেই সৃষ্টি করতে পারে না, এরকমভাবে
ঠিক।
এক্স্যাক্টলি, আপনি বাড়ি থেকে এসছেন, বেরিয়েছেন, প্রিপারেশন নিচ্ছেন যে আপনার ইন্টারভিউ আছে,
কোনো মতেই হয় না। হুম।
হুম।
স্যার আমি সেইভাবেই কিন্তু আসি, আমি হয়তো সেইভাবেই আমাকে আসতে, আমি হয়তো যখন ফাইনালে যাবো এইভাবেই আমাকে আসতে হবে।
সেইভাবে রেডি হয়ে নিজেকে তৈরি করতে, ইভেন গোটা
আমি অনেক দূর থেকে আসি স্যার, আমি নবদ্বীপ থেকে আসি।
এবং হ্যাঁ, সেটাই বলছি, এবং টোটাল
নবদ্বীপ?
হ্যাঁ,
কোথায়? নবদ্বীপ।
হ্যাঁ, তো তো আমার ওখানকার মানুষ, আমরা তো একসাথেই
ভালুকা একই জায়গা স্যার।
নবদ্বীপ, আচ্ছা ম্যাডাম, তা আপনি নবদ্বীপ থেকে আসেন।
বিলং করি একই জায়গায়।